গোটা দক্ষিণবঙ্গে জারি হলো হলুদ সতর্কতা। আজ এইসব জেলায় ধেয়ে আসছে ভারী বৃষ্টি। ফের ফুঁসে উঠেছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাব মূলত উড়িষ্যা উপকূলে। নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গে কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝমঝমে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ঝোড়ো হাওয়া বইবে। তো এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে Kolkata, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় কোথাও ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার কিছু অংশে। এরপর শনিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অধিকাংশ অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার সতর্কতা জারি রয়েছে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদে। রবিবারের জন্য হলুদ সতর্কতা জারি করছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। রবিবার অধিক বৃষ্টিপাত হবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের কিছু জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির দোসর হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি চলবে। Kolkata সহ দক্ষিণবঙ্গে বর্ষার ধারা মৌসুমী অক্ষরেখা সরে যাওয়ায় তাপমাত্রা পারদ ক্রমশ বাড়ছে। এর ফলে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেড়ে গিয়ে আর্দ্রতাজনিত অস্বস্তি বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া নতুন পূর্বাভাসে উদ্বেগ আরও বাড়ল। আবহাওয়া দপ্তর আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছে, নিম্নচাপটি এখন ছত্তিশগড়ে অবস্থান করছে। এর টানেই মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে অনেক দূরে সরে গিয়ে উড়িষ্যা কলিঙ্গপত্তনম দিয়ে মধ্য বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে পূবালির হাওয়া জলীয় বাষ্প প্রবেশ করলেও বৃষ্টির পরিমাণ আগের চেয়ে অনেকটাই কমে যাবে।
তবে শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকবে। এই সময় মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি, দমকা বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা খুব বেশি নয়। শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী সংলগ্ন জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শনি রবিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি। তবে সোমবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। এরপর থেকে তাপমাত্রা পারদ চড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। দুর্গাপুজো প্রায় এসে গিয়েছে। রোদ ঝলমলে আকাশের পেঁজা তুলোর মতো মেঘ ঘুরে বেড়ালেও মাঝে মধ্যে মুখ ভার হচ্ছে আকাশের, ঝমঝমিয়ে নামছে বৃষ্টি। একের পর এক নিম্নচাপের ফাঁড়ায় বৃষ্টি থেকে মুক্তি মিলছে না। এই খামখেয়ালিপনায় আর কতদিন চলবে? হাওয়া অফিস পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে আজ আবহাওয়া কিছুটা অনুকূল থাকলেও উত্তরবঙ্গে পিছু ছাড়ছে না বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গে জারি রয়েছে হলুদ সতর্কতা। আজ 29 তারিখে ভোর 6টা থেকে পরবর্তী 2 থেকে 3 ঘন্টায় আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এবং উত্তর দিনাজপুর জেলাতে কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির দমকা বাতাস বইতে পারে। বাতাসের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকবে। অন্যদিকে পূর্ব মেদিনীপুরে কমলা সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, নদিয়াতে জারি হয়েছে হলুদ সতর্কতা। বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। আজ কলকাতায় সারাদিন আকাশ হালকা থেকে মাঝারি মেঘলা থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে 1.9 ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের সর্বোচ্চ আর্দ্রতা থাকবে 93%। অন্যদিকে বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তা উড়িষ্যা পেরিয়ে ছত্তিশগড়ে প্রবেশ করেছে। এই নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির আভাস জারি করছে আবহাওয়া অধিদপ্তর। দেশের 8টি বিভাগে বৃষ্টি হওয়ার আভাস জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সারা দেশে দিন রাতের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। শুক্রবার 29 আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে একথা জানিয়েছেন মোহাম্মদ ওমর ফারুক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামে অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আরও বলা হয়, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কমতে পারে। ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় 8 থেকে 12 কিলোমিটার, যা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে বইছে। আজ সকাল 6টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 87%। ঢাকায় সূর্যাস্ত হবে 6টা 20 মিনিটে। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ 111 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। রংপুর, তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 23.8 ডিগ্রি সেলসিয়াস ছিল। সিলেট এবং সর্বোচ্চ তাপমাত্রা 35.3 ডিগ্রি সেলসিয়াস ছিল। সিনপটিক অবস্থায় বলা হয়েছে, ছত্তিশগড় ও তার আশপাশের এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে মৌসুমী অক্ষরেখার সাথে মিশেছে। মৌসুমী বায়ু অক্ষর বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশের মধ্য বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। রাতের মধ্যে ঢাকা সহ দেশের 9টি অঞ্চলে বজ্রসহ ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার 28শে আগস্ট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা দেওয়া রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, আজ রাত্রি 1টার মধ্যে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এইসব এলাকার নদী বন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। এদিকে সকালের পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানায়, আগামীকাল সকাল 9টার মধ্যে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং দেশের 8টি বিভাগে বৃষ্টি হওয়ার আভাস জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সারা দেশে দিন রাতের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। 30শে আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুক।
আবহাওয়া পূর্বাভাসে বলা হয়, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আরও বলা হয়, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কমতে পারে। ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় 80 থেকে 12 কিলোমিটার, যা দক্ষিণ পূর্ব দিক থেকে বইছে। আজ সকাল 6টায় ঢাকা বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 87%। আজ সূর্য অস্ত হবে 6টা 20 মিনিটে। সিনপটিক অবস্থায় বলা হয়েছে, ছত্তিশগড় তার পাশের এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে মৌসুমী অক্ষরের সাথে মিলিত হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষরের বর্ধিতাংশ রাজস্থান, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলা প্রদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগরে পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।